ওটা কি ফেসবুকে এসছে?
কাকা কি হয়েছে, মন খারাপ করে দাঁড়িয়ে আছো? আর বলিস না ভাইপো, কাল রাত্রে একটা স্বপ্ন দেখছি আমি ফায়ার ব্রিগেডে চাকরি পাইছি। আরে ভাই, চাকরি পাবার তারপর একটা ফোন আসলো যে একবারে একটা আগুন লাগছে। আমি সঙ্গে সঙ্গে চলে গেলাম। আমি প্রচুর জল দিচ্ছি,
আচ্ছা, ওখানে বন্ধ কর ওগুলো। এখানে লাইভে অনেক সময় ই আসে তোর, মানে কপিরাইট আসে। আমি সেদিনকার রাত্রেবেলা করেছি, কপিরাইট এসছে আমার। ওই দিকটা লাইটটা না ভালো, এই দিকটা লাইটটা কম আছে। বন্ধ কর। Good afternoon. একজন এসছে দেখছি। একটা পনেরো। হ্যালো পান্ত মহারাজ, কালো লাগছে আমাকে দেখছিস? এখানটা লাইটটা কম, ওই সাইডটা ঠিক আছে জানিস,
কোন সাইডটা? স্ট্যান্ডের মতো ওইখানে রাখুন, ওইখানে।
এটা ঠিক আছে। হ্যালো, একটা কুড়ি হয়ে আছে,
ওটা
একটা কুড়ি। আমার ভয় লাগে এখানে বসতে, একটা এই সাপের ভরপুর এখানে চন্দ্রবোড়া। হ্যালো,
আমি লাইভে আসি ইনস্টাতে, আমি ইনস্টাতে আসি, জানি আমি লাইভে আসতে পারবো না, আমি আমি ইনস্টায় আসি, এটা এটা
তুই তুই ওখানে চলে আসতে পারবি জানিস? তুই ইউটিউবে ঢোক, ইউটিউবে ঢোক, ইউটিউবে ঢোক। এদিকে দে মোবাইলটা দে এদিকে।
না, আমি আগে ইনস্টাতে লাইভ
হ্যালো এভরিওয়ান, হাই বাবুলাল, কোথা থেকে বলছেন আপনি?
এখানে যা পরিষ্কার আলোটা আসছে না, দেখো
ওদিকটা ভালো, সুন্দর।
পুরো সাদা।
Rani hello,
লাইভে ঢুকে গেলাম, আমার তো একা একাই সব দিকে শেয়ার হয়ে যাবে নোটিফিকেশন।
হ্যালো রানী। বাবুলাল কোথা থেকে বলছেন? লোগো লোলো कौन सी जगह है भाई?
দুজন জয়েন হয়ে গেছে আমার লাইভে।
থার্টি আছে আমার। অ্যাকচুয়ালি যেখানে আছি তো ওখানটা তোমার খুব সুন্দর একটা প্লেস, আমি বাড়িতে নেই। ও আচ্ছা,
লাইভে গালাগালি এই
ভাগো। অনেকে অনেক রকম কমেন্ট করে, দেখেছিস? কেমন আছো তোমরা সবাই? রানী কেমন আছো? কাস্টম খেলেঙ্গে খেলে তুই তোর আইডিটা বলে দে, তোর আইডিটা বলে দে।
খেলেগা ফ্রি ফায়ার, খেলেগা ফ্রি ফায়ার খেলেগা।
রাহুল মন্ডল আমার নাম।
জঙ্গলে না বে, ফার্মে আছি, ফার্মে।
বাংলা আসে তোমার না হিন্দি?
এই মাত্র ফার্ম ফার্মে আসলাম, ফার্মে এসে
তোর আইডিটা বলে দে, কাস্টম খেলবে বলছে।
কে ওর
কি পাবজি খেলবে না ফ্রি ফায়ার?
ফার্মে এসছি, এই দেখ ফার্ম আছে পাশে, ফার্মে এসছি। কোথায় আছিস তুই?
এটা কি কিসের one versus four? Free Fire খেলিস তুই?
অবশ্য
আইডিটা পাঠাও তোমার।
কে কে খেলে
একটা মেয়ে ফ্রি ফায়ার খেলবে, খেল তুই, কাস্টম বানা।
ফ্রি ফায়ার খেলবে? ও ইয়ে দাও, ফাইভ ফাইভ জি নেট দাও, ফাইভ জি তো দাও, নেটটা দাও, নামাই ফ্রি ফায়ারটা।
হ্যাঁ তোমার নেই তোর কাছে ফ্রি ফায়ার? হ্যাঁ তোরটা কি আছে? ফোর জি?
পাবজি
তোরটা দিয়ে ডাউনলোড কর।
ফাইভ জি না,
পাবজি খেলতে हो आप? आईडी पासवर्ड भेजेंगे।
আইডি পাসওয়ার্ড।
হ্যাঁ আইডি আর পাসওয়ার্ড, কাস্টম খেলবে বলছে।
ও তাই এমনি আমি
अच्छा भेजो, तुम एक काम करो, कस्टम बना के मेरे को भेजो, मैं अ, भेज रहा हूँ। अच्छा तू काज कर ना, করে दे डाउनलोड।
কি কাজ,
पबजी नहीं है तुम्हारे पास?
আমার কাছে নেট নাই বেশি, আমার পঞ্চাশ পার্সেন্ট শেষ হয়ে গেছে সকাল সকাল, দেড় জিবি পাই আমি, কিন্তু ফাইভ জি অন করে
पबजी खेलते हो?
জব বল ইয়ে খেল
লাইভে এসে কিসের জন্য আর কি কথাবার্তা হচ্ছে? পাবজি নেই খেলতে,
खेलेगा फ्री फायर तू मुझसे वन वर्सेस वन में कस्टम, तू मुझे वन वर्सेस वन कस्टम में हराएगा, तेरी बस की बात नहीं।
খেলেগা ফ্রি ফায়ার?
फोन बजाए पैसे वाला सीन नहीं, रोल नंबर।
আচ্ছা তুই ডাউনলোড কর, করে খেল।
আরে খেলবো ঠিক আছে, ডাউনলোড আমার নেট নাই, আমার পঞ্চাশ পার্সেন্ট শেষ, কি বলে আমি লাইভে থাকি। লাইভটা ভালো চলছিল।
तुम्हारा आईडी भेज दो, ठीक है?
सुनसान इलाका है।
मतलब जो खेलेगा वो पबजी नहीं, मतलब फ्री फायर नहीं खेलते, पबजी खेलते हैं।
আমার ফ্রি ফায়ার ছিল দুদিন আগেও ছিল, দুদিন আগে হলেও হতো। এই দুদিন দুদিন হবে।
ওয়ান ভার্সেস ফোর, বিরাট ব্যাপার তো।
কে এটা? মেয়েরা?
হ্যাঁ, রানী নাম মেয়েটার।
মেয়ে না, ওয়ান ভার্সেস ফোরই তো হবে।
পারবি না তুই মনে হচ্ছে,
এই মা জয়েন হলো, আমার মা জয়েন হয়েছে লাইভে।
পারবি না তুই।
মা জয়েন হয়েছে, খাইছে রে।
Maria Sultana so cute, actually so cute कौन, पप्पी या मैं? पप्पी मतलब मेरा ये डॉग का चैनल है। হ্যালো এভরিওয়ান, সবাই কোথা থেকে কোথা থেকে আছো, লাইভে জয়েন হয়েছো? My name is Disha. Hello Disha, কোথা থেকে বলছো? আইডি লিখো, আইডি লেখ, আইডি লেখ, ভেজো ভেজো রানী আইডি।
আরে ইয়ে দেও, নামাই নাই তো,
আমি এখানে যদি আমি অনলাইন না হই, মতলব এখানে তোর হটস্পট কানেক্ট করলে আমার এটা স্লো হয়ে যাবে।
আমার তো নাই, বুঝো না কেন?
দিশা কোথা থেকে বলছো তুমি?
বলো পরে খেলবো। বল ফোন নাম্বারটা দিতে বলো, আমি ফোন করে নিচ্ছি। বলো ফোন নাম্বারটা দিতে বললো, কাজে দেবে। আমি কানেক্ট ইয়ে করে নিচ্ছি, ফোন নাম্বারটা দিতে বলো, আমি পরে নামিয়ে কাস্টম খেলে নেবো। বলো
I love you লিখেছে।
কাকে?
কোনো ছেলে পেলে হবে, মজা করছে।
হুম,
পান্ত এদিকে আয়, এদিকে এদিকে বন্ধ কর গান ফান বন্ধ কর, এদিকে আয়।
কি
যারা যারা লাইভে আছো, জয়েন করেছো, তারা কোথা থেকে বলছো? সবাই ভালো আছো তো? নাম নাম এ তুই বল, I love you two বলে দে।
হাট খাওয়া দাওয়া কাজ না।
फ्री फायर में जा रहे हैं। अच्छा, फ्री फायर में जा रहे हैं। মারিয়া ডিলিট করে দিয়েছে। দিশা কোথা থেকে বলছো তুমি? फ्री फायर में जा रहे हैं। सही কর ফ্রি আইডি। সরি, ওকে, আমি বুঝতে পারছিলাম মজা করছে, মজা করছো তুমি।
গোপী ও বাবা, সাপ আসলে কোথায় চুমা দিলে হয়ে গেল, বইছে তো সেই জায়গায়।
ছজন আছে লাইফ।
এইটা দেখো তো কি, এটা কি?
এটা মাটি বোকা।
জুতোটা পাই।
ওকে দিশা কোথা থেকে, মানে লাইভে জয়েন করেছো কোথা থেকে, বাড়ি কোথায় তোমার? আমি তোকে বলছি এই ছজন, এই চারজন হয়ে যায়, এই কজনের মধ্যে কেউ না কেউ আছে একজন, ঠিক আছে? আর না হলে তোর
একশো কি আছে?
হান্ড্রেড
একশো।
কি একশো টাকা লাগবে না একশো কি বুঝতে পারছি না। রানী
হুম
ফ্রি ফায়ার আইডিটা লিখো।
পরপর
এ পান তো খেলেগা তুমসে, খেলেগা ফ্রি ফায়ার
কেউ ফ্রি ফায়ার এখন খেলে না, সব পাবজি এখন। দুদিন আগে বললে খেলতাম, ফ্রি ফায়ার ছিল, আমি ফ্রি ফায়ারটা ডিলিট করে দিলাম। ফোন তো খুব ভালো,
হান্ড্রেড
সরানো
এই বাবু খুলে রেখেছে কি বন্ধ করে দিয়েছে রে ওটা?
বয়স নাইন, সরি আমার বয়স নাইন, বয়স
বন্ধ হয়ে যায় এবারে?
নাইন নয় বছর।
না, বন্ধ করা না।
হ্যাঁ বুঝতে পেরেছি, ন বছর, ভালো, পড়াশোনায় মন দাও।
হয়ে গেছে পড়াশোনা, লাভলি যখন বেরোয় গেছে হয়ে গেছে।
তোমার বাড়ি কোথায়? আইডি লিখো। আচ্ছা তুমি বলো, নাহলে লিখবে কি করে? <laughs> বলো তোমার আইডি বলো। আরে কেউ সব, এটা তো তোমাকে ডাইরেক্ট কেউ কল করতে পারবে না বা তোমাকে কেউ মেসেজ করতে পারবে না, ফ্রেন্ড রিকোয়েস্টই পাঠাবে। তো তোমার আইডি এখানে লাইভে দিয়ে দাও, কোনো অসুবিধা নেই।
তো
পান্ত লিখে নিচ্ছে।
বা পার্সোনাল এসে আমায় মেসেজ করো, মেসেজ করো।
আবার পাঁচজন হয়েছে।
मेरे पास नहीं है फ्री फायर, मैं फ्री फायर डिलीट कर दिया मैंने।
আইডি
फ्री फायर नहीं है मेरे पास।
যারা যারা লাইভে আছো,
পাঁচশো এমবি তো না ভাই,
হুম, ওটা এক জিবি, এক জিবি পনেরো টাকা মার।
আমার কাছে পেটিএম আছে নাকি?
তোর পেটিএম না ফোন পে থেকে মার, তোর মাকে বল মারতে। সেলিম মন্ডল হাই।
ও লম্বা। হ্যালো, ও আমারটা ইয়ে করে দাও, উনিশ টাকাটা রিচার্জ করে দাও তো।
ঠিক আছে, ফ্রি ফায়ার ডাউনলোড করছে পান্ত, তুমি আইডিটা লিখে দেবে, ঠিক আছে?
কি করবো?
পাঠাচ্ছে, কি বলছে?
বাড়ি আসো, বাড়ি যাবো এখানে।
যা ওদিকে যা। ও আইডি লিখে দিয়েছে, স্ক্রিনশট মার ওটা।
দাঁড়াও দাঁড়াও, মেরো স্ক্রিনশটটা মারো এখানে।
ওকে,
দাঁড়াও, ফ্রি ফায়ার নামাচ্ছি, পাবজিটা ডিলিট করবো আগে।
হ্যালো এভরিওয়ান, যারা যারা লাইভে আছো তারা সবাই কোথা থেকে বলছো একটু লিখো।
ফ্রি ফায়ারটা নামাই, পাবজিটা দাও, ফ্রি ফায়ারটা নামাই। এমনিতে একটা আমি প্লে ডিলিট করে দেবো।
আবে দুটো আইডি পাঠিয়েছে নাকি? একই আইডিও আছে, একই আইডি। আচ্ছা ঠিক আছে, এই এটাই তো স্ক্রিনশট মারলাম নাকি?
হুম,
ঠিক আছে, ডাউনলোডে বসিয়েছে, এক্ষুনি খেলবে। আইডি লেভেল, তোর আইডি লেভেল কত ছিল?
আমার আমার মনে হয় তোমার সাতান্ন আটান্ন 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 ফিফটি এইট ফিফটি এইট
ফিফটি এইট। তোমার কত আছে?
সত্তর লেভেল। আর কোনো বড় ব্যাপার আমার কাছে তোমার কোট ফাটা দেবো।
ও সিক্সটি,
হুম, দু লেভেল আমি তো খেলা বন্ধ করেছি না।
ও ফিফটি এইট। আমি ফ্রি ফায়ার খেলি না।
আর পাবজিটা ডিলিট করি, পাবজিটা পরে নামানো ওখানে আবার বাড়িতে ওয়াইফাই আছে, বাড়িতে ওয়াইফাই আছে, পাবজি নামানো। আমি এলাম কাজল বালি মুঝে না সমাজ মাওয়ালি।
ডাউনলোড হচ্ছে, যে ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হচ্ছে। দাঁড়াও,
তো নামবে আইডি দেওয়া এক জিবি লাগে নাকি?
পাঁচশো এমবি, পাঁচশো তিরাশি এমবি,
পাঁচশো?
তিরাশি এমবি, পাঁচশো তিরাশি এমবি তো মনে হয় লাগে। দেখে নিচ্ছি, অত ঝামেলা কিসের।
তারপরে ভেতরে আপডেট আছে নাকি?
না না, পাঁচশো একচল্লিশ এমবি। কে ছবি তুলছে? আমরা ছবি তুলছি, বাহ।
এত লোক কোথা থেকে আসে ভাই? এইসব ধান কাটতে এসছে?
হুম,
হ্যাঁ, সব মহিলা দেখ।
একশো দিনের কাজ।
ভালো ভাই, ভালো আছো?
Free fire
free fire download করছে ভাই।
রানি তো।
ও রানী হোক আর রানী, তুই বলবি আমি কি ফ্রি ফায়ার ফ্রি ফায়ার খেলি না। কি খবর? ভালো আছি ভাই,
দাঁড়াও, ফ্রি ফায়ার ডাউনলোড হচ্ছে, ফ্রি ফায়ার ডাউনলোড হচ্ছে, দাঁড়াও।
তুমি কেমন আছো ভাই? অনেকদিন পর আবার লাইভ আসলাম, যদিও পরশু দিন লাইভে এসেছিলাম। তো আমি এখন চন্দননগর আছি, মানে চুঁচুড়াতে আছি। জগদ্ধাত্রী পুজোর জন্য চন্দননগরে এসেছিলাম।
হাম দাদা কি
তোমার বাড়ির ডগটা কেমন আছে?
ও দা, ওই ইয়ে মেশো এইখানে তোমার।
হুম,
ও বল।
বল।
আরে এনে কুকুরটা কিছু খবর হলো ওই ল্যাবগুলোর,
ওটা কোন কুকুরটা? ল্যাব বাচ্চা?
ল্যাব বাচ্চা ওই ইয়ে কালী মন্দিরের ওই পাশ দিয়ে গেলাম না,
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, রাতে অত রাতে আমি অনেক রাতে অনলাইন হয়েছি, মানে লাইভে এসেছিলাম অ্যাকচুয়ালি। খুব কম বলতে গেলে এরকম দেখা যায়। আমরা আমাদের ওখানে তো কমই দেখতে পারি। এত সুন্দর পজিশন বেরিয়েছে, বেরিয়ে থাকে প্রতি বছর এখানে, তো সেই মানে কারণে এসেছিলাম আমি। ঠাকুর মনে হয় মানে জগদ্ধাত্রী ঠাকুর মনে হয় একদিনই বেরিয়েছিলাম দেখতে। হ্যাঁ, আর তার মধ্যে বেশি ঘুরতেও পারিনি।
ভালো হয়নি এবারে,
আর এখানে গাড়ি নিয়ে যাওয়াই যায় না, মানে এদিক ওদিক দিয়ে হেঁটে হেঁটে যেতে হয়, ঠিক আছে?
লাইটিং ভালো হয়নি ওটা,
চন্দননগর মানকুণ্ডু নেমে হেঁটে তারপরে আবার মানকুণ্ডু থেকে ভদ্রেশ্বর, তারপরে চন্দননগর আসতে হয়। অত হাঁটা যায় না, ঠিক আছে, সম্ভব না। তো এই কারণে শুধু চন্দননগর নেমেই ঠাকুর দেখে আবার ওখান থেকে বেরিয়ে এসেছি। তাও আবার বেশি একটা দেখিনি, পজিশানে ছিলাম অনেকক্ষণ ধরে, মানে চারটে অবধি ছিলাম পজিশানে, ভোর চারটে। খুব সুন্দর হয়েছে।
না একটু বাকি আছে,
লাইভে এর আগের লাইভটাই দেখে নিতে পারবে তুমি।
পাঁচ পার্সেন্ট আছে।
বেরিয়ে গেছে নাকি রানি?
আচ্ছা তোমার অ্যাকচুয়ালি বাড়িটা কোথায় বলেছিলে? আমার হয়তো মেবি পরশু দিন বা কালকে একটা ডেলিভারি আছে, বুঝেছো?
বলো।
তোমাদের ওই দিকটাই, মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুর না পশ্চিম মেদিনীপুর বললো, আর জায়গাটা বললো কোলাঘাট থেকে মোটামুটি ওখান থেকে ধরে রাখো আরও চল্লিশ মিনিট লাগে, চল্লিশ পঞ্চাশ মিনিট লাগবে। আচ্ছা তোমার জন্য একটা ভালো খবর আছে, ডোবারম্যানের একটা ভালো লিটার আমার অ্যাভেলেবেল হচ্ছে, ঠিক আছে? আজকে নিয়ে ওর বয়স আছে দশ দিন। ওই লিটারটা যে ব্লাড লাইনও খুব ভালো আছে, আর লিটারটা আশা করি খুব ভালোই হবে, স্পেশালি তোমার জন্য, ঠিক আছে? ওটা ওখান থেকেই তুমি একটা পাপ্পি পাবে, ছেলে পাপ্পি নাও মেয়ে পাপ্পি নাও যেটাই পাবে। তুন ও ঠিক আছে। কবে এক্সাম শেষ কবে? তুমি কিসে পড়াশোনা করছো, মানে কোন ক্লাস তোমার?
কই রানি, কই রানি, কই রানি, কই আসতে
হয়তো রানী এসছে, রানীকে हाँ रानी देखो। अच्छा डाउनलोड हो गया, ठीक है, डाउनलोड हो गया, वो लॉगिन हो रहा है, ठीक है, तुमको भेज रहा है।
হয়ে গেছে, লগ ইন হচ্ছে।
अच्छा वो दिसंबरे,
এটা মাঠেই থাকবে,
हाँ डाउनलोड हो गया।
এটা মাঠেই থাকবে,
দাঁড়াও, এবার ফেসবুকটা করি।
এটা এটা বইতে হবে না।
ফেসবুক না করলে কি করে হবে?
ও ডিসেম্বরে। তুমি অ্যাকচুয়ালি আসবে কবে এখানে? কিছু ডিসিশন নিয়েছো? মোটামুটি ধরে রাখো আমার পনেরো, মনে হয় পনেরো দিন না সরি কুড়ি পঁচিশ দিনের মধ্যে আমার রেডি হয়ে যাবে সব, ঠিক আছে?
ফ্রি ফায়ার শুরু করো। কি
চালু করো ফ্রি ফায়ার চালু করো।
চলে গেলো?
এদিকে দে। করছি, একটু ওয়েট করো ভাই, মানে ভাই বা বোন যেই হোক না কেন তুমি।
যাবো না তো কি করবো?
লাইভ এসে ফ্রি ফায়ারের আইডি দিচ্ছে।
খেলেগা ফ্রি ফায়ার। ওয়ান ভি ফোর না ওয়ান ভি ওয়ানই করতে হলো আমার সাথে। টাফ হ্যালো ভাই, ভেজিয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট ভেজিয়ে। রুকো রুকো রুকো।
ওর আইডিটা লিখেছিস? আইডিটা হচ্ছে এই যে এখানে
আট নয় আট নয় আট নয় আট নয়।
আর ফালতু মাটিতে লাথি মা
আর একজন আছে তো, এই যে আসছে পদ্মরানী।
আমাদের মুখটা গালাগালি দিয়ে অভ্যেস।
থ্রি সেভেন।
দাঁড়াও, এই দেখো অন হচ্ছে, একটুখানি বাকি আছে।
আরে একেও কেন দাঁড়া রে বাবা, এও তো যাবে।
নিয়ে এসেছিল এসেছিল।
রিকোয়েস্ট भेज रहा है, थोड़ा रुक जाओ।
একটুখানি দাঁড়া রে একজনে সুশীলা,
ছড়া পাশে গিয়ে খেল যা।
তো নিয়ে যা রে।
না ফেজিয়ে এটা আইডিটা বলো দেখি।
Hello everyone, I D I D I D আইডিটা লেখ, three seven three two
হুম three three seven three two
ওরা কাটছে না কি করছে, ঝাড়ছে না কি করছে,
four seven
four seven
five two six five
চান করতে হবে।
five two five.
six five.
হবে না তো কি, তো লোক ভালো না।
নাম কি আছে?
নাম কি আছে কি করে বলবো?
ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার নাম কি আছে?
নাম লিখতে হয় আবার।
হ্যাঁ, ফ্রি ফায়ার নেম কি আছে?
বারণ যখন করে
রাनी फ्री फायर नेम क्या है आपका?
দরকার ফালতু কথা শুনে কি করবি না কি করবি, পচে যাক সরে যাক,
গ্যাং গিল্ডার নাকি? সিএস গ্যাং।
হ্যাঁ পচে যাক।
এটা কি? ও তো এটা।
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো, এটা তো,
কি আসছে দেখ।
এই যে এটা, এটা
হ্যাঁ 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 সর, কি
ভেজ দেয়া, ভেজ দেওয়া, ভেজ দেওয়া,
না ওটা
ভেজ দেয়া।
আরে তুই যা ওখানে যা,
দাঁড়াও, যাবো তো।
হয়ে গেছে তো।
ফ্রেন্ডের নামটা বলো বাবা ইয়ে। হ্যাঁ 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 ঠিক আছে,
সিজি ক্লাস
বলো। আমার ইয়ে নাম আছে তোমার কি বলো এটা, বাবাই, ওপি বাবাই, ওপি বাবাই। আমার নাম আছে ওপি বাবাই। দেখো
দেখো ভেজে। হ্যাঁ হ্যাঁ এসছে, যা নিয়েছি। পাঠিয়েছে?
পাঠাবো না, সেটিংটা করি।
কেন তুই খেলতে পারিস না?
খেল, আরে সেটিং করবো না, আবার সেটিং উল্টো পাল্টা হয়ে গেছে। সেভ করা আছে সব কিছুই, খালি একটু বড় বড় করবো সব, বাস হয়ে যাবে।
দুটো করবো। আর ওই দেখ ও জামাটা তো ওখানে নিয়ে নি,
নাহলে ঘাড়ে নিয়ে
এটা মুখে বাঁধতাম।
হ্যালো, চলে আসে।
পাঠিয়েছে?
দাঁড়াও, আমি আমার সেটিং করবো, তারপরে খেলবো।
তোমাদের একটা জায়গা দেখাই। হ্যাঁ হ্যাঁ ঠিক है ठीक है, খেলো একসাথ মে খেলো।
চ চ চ, তুই হাঁটা দে, তুই হাঁটা দে,
তোমাদের একটা জায়গা দেখাই, ঠিক আছে?
তুই হাঁটা দে, ব্যাগ নিতে হবে না, চল।
কথা বল,
দাঁড়াও, সেটিংটা করে নি, দাঁড়াও।
সুন্দর জায়গা।
হ্যালো হ্যালো ভাই, হ্যালো।
खेलेगा? हेलो भाई, अभी लाइव चला रहे थे वही है क्या?
हाँ हाँ भाई, हाँ भाई,
खेलेगा फ्री फायर?
हाँ हाँ। रूम बनाओ, रूम बनाओ, ওই কাস্টম বানাও, কাস্টম বানাও।
পারিস ওকে কাস্টম বানাতে দে, তুই খেল।
ওই তো বানাও, এই তো বানাও। এই ভাই, আওয়াজগুলো শোনো,
হ্যালো,
জামাটা পরে গেল,
ওদিকে যা, ওদিকে যা।
এখানে জিরা কালার দিয়ে দিবি,
আসতে হবে।
এইখানে লাইটটা এতটা কম না, বোঝা যাচ্ছে না। দূরে রেখেছি তার মধ্যে আবার।
বানাও কাস্টম বানাও, কাস্টম বানাও, জলদি কাস্টম বানাও।
ঠিক আছে মনে হয়।
बहुत कस्टम खेलूंगा, बहुत যুদ্ধ লাগবে এবারে। বাইক টপ করবো,
তুই ওখানে তুই ওখানে যদি হেরে যাস, তারপরে ও এখানে এসে বলবে যে আমি হেরে গেছি।
কিছু করার না, আমি তো নামালাম নামালাম সবে, দাঁড়াও। এটাও
বেকার একটা আওয়াজ করিস না, দূরে গিয়ে খেলো। এই আওয়াজটা এখানে আসলে কপিরাইট পড়বে।
আসতে পারবো তো
হ্যালো এভরিওয়ান। হুম, হ্যালো, কি হয়েছে? ওটা কমপ্লিট হয়ে গেছে?
কি?
আইসে লাল
খেয়েছে? কে মরে গেছে?
মায়ের টাক ফাড়া দিছি। হ্যালো, আরে একটু পরে আসছি। কি হয়েছে এত এত
কি বলছে?
কেন তোমার কি তোমার তোমার কি ইয়ে তোমাদের বাড়িতে তো যাবো না, কোথাও অন্য কোথাও চলে যাচ্ছি আমি। জিনিসটা থাক না, যেখানেই থাক, তা তো তুমি আনতে পারতা, মানে বা বলতে পারতো না, তুমি নিজে আনতে পারতে। ভুল করেছো মানে তোমার না, মানে তোমার না মাথা পুরো খারাপ হয়ে গেছে, বুঝলে তো? তোমার টাকা টাকা কথা তোমার মাথা খারাপ হয়ে গেছে।
গেম ব্যাক ভাই, যা रहा है जा रहा है जा रहा है।
রাখো তুমি আর অত তো মাথা গেছে না তো, মানে মাথা খারাপ না, টাকা টাকা করতে তো পুরো গেছে মাথা।
কেন কি বলছে?
হুম,
কি বলছে?
কোথায় আছে?